ভিডিওটা তোমাদের সামনে আনতে আমার একটু দেরিই হয়ে গেল। ভিডিওটা এডিট করার কারণে ঠিক টাইমে ভিডিওটা দেওয়া হয়নি।
হরে কৃষ্ণা। আজকে হচ্ছে আমাদের পিকনিক। তো আমাদের পিকনিকে প্রায় তিনশো লোক হয়েছে, তিনশো তিরিশটা অটো, তিনশো লোক।
তিরিশটা অটো, তাই না?
তো সেই কারণে দেখো ভীষণ আনন্দ লাগছে। আর আমাদের এখানে কিন্তু একটা অটো আগে চলে গেছে, এখনো তিরিশটা অটো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করো না।
Welcome সবাইকে আমার এই চ্যানেলে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ব্রিজটা পার হচ্ছি।
আমাদের গঙ্গা ভালো লাগবে।
এখানে ছোটোবেলায় পার হতে গেলে খুব ভয় পেতাম, ভাবতাম হয়তো এই ব্রিজটা যদি ভেঙে পড়ে যায়। তো যাই হোক, এটা ছোটোবেলায় সবার মাথায় আসে, আমার মাথায় তো আসে। তারপরে আমরা সোজা পৌঁছে গেলাম নৃসিংহতলায়।
এসেছিল।
আর নৃসিংহতলাতে গিয়েই তো সবার নৃত্য শুরু হয়ে গেছে। আমি তো ফার্স্ট আছি সবার, কেউ নাচুক না নাচুক আমি একা আছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। তারপর সবাই আস্তে আস্তে চলে গেলাম নৃসিংহদেবের কাছে পুজো দিতে। এদিকে যেহেতু বাইরে নৃসিংহ আরতি হচ্ছিল, এদিকে কীর্তনাদিও চলছিল, আর ভেতরে আমাদের পুজোও চলছিল।
এটা ধরো, এটা ধরো, আয় সামনে আয়, দেখ দর্শন করো, যাও।
তারপর আমাদের নৃসিংহতলা থেকে গাড়ি বার হয়ে সোজা পঞ্চানন মন্দির, মানে শিব মন্দির, ওখানে চলে গেলাম। ওখানে গিয়ে সবার সকালের প্রসাদ আয়োজন করা হয়েছিল। তো সকালে আমাদের দেওয়া হয়েছিল বিরিয়ানি, অসাধারণ হয়েছিল প্রসাদটা খেতে। তো দেখো এখানে বিশাল বড় যেহেতু একটা মাঠ ছিল, আর এত লোক যেহেতু গেছিলো আমাদের সাথে, তো সেই কারণে এই মাঠেই সবাইকে প্রসাদটা দেওয়া হয়েছে। আর শীতকালে তো মাঠে বসে প্রসাদ পেতে কোনো অসুবিধা নেই।
আমার তো আনন্দ
চোটে খিদে মনে হয় মাথায় উঠে গেছে, খিদেও পাচ্ছে না। তবু যাই হোক, বিরিয়ানি তো লোভটা সামলাতেই পারলাম না, একটু হলেও খেতে হবে।
সারা রাত ধৈর্য
মানছে না, বলছে বারোটা বেজে গেছে, কেউ বলছে একটা বেজে গেছে, তাড়াতাড়ি খেতে দাও। কিন্তু আসলেও কিন্তু একটাও বাজেনি, বারোটাও বাজেনি, তখন বাজে এগারোটা। তো যাই হোক, সবার যেহেতু খিদে পেয়েছে ওই জন্য ঝটপট সবাই খেয়ে নিচ্ছে।
আর আমি তো এখানে বলতে গেলে খালি ঘুরে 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 বেড়াচ্ছি, ভিডিওটা কিন্তু আমি মোটেও করিনি, সবটাই করেছে আমার এই ভাই। ওখান থেকে প্রসাদ পেয়ে সোজা চলে যাচ্ছি শিব মন্দিরে। মানে রেলের রেলগেটটা যে রয়েছে, রেলগেটটার এই পারে মাঠ রয়েছে, মাঠে আমরা প্রসাদ পেয়েছি। তো রেলগেটটা পার হয়ে ওইদিকে হচ্ছে শিব মন্দির, তো ওই ওইদিকে যাচ্ছি আমরা শিব মন্দিরটা দর্শন করতে। পঞ্চানন মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আর এই যে হলো মহাদেব, পাঁচ মাথা, তাকেই বলা হচ্ছে পঞ্চানন, মহাদেবের আর এক নাম। তো যাই হোক, এই মন্দিরটাতে যখন গেছি এত শান্তশিষ্ট, ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো এই মন্দিরটায় সবাই দর্শন করলাম। তো এখানে আমাদের প্রভু একটু অল্প করে পাঠ করলেন। পাঠ বলতে মানে এই মন্দিরটার বিষয়ে একটু আর কি বললেন, সবাইকে শ্রবণ করালেন। তো তারপর একটুখানি কীর্তনাদি ওখানেও করলেন, যেহেতু ওখানে মহাদেব রয়েছে, তো মহাদেবের সামনে একটু ভগবানের নাম কীর্তন হলো। তারপর ওখান থেকে সোজা আমরা অটো করে আর একটা মন্দিরে দর্শনে বেরিয়ে যাব। এই মন্দিরটাতে যখন আসলাম, এই মন্দিরটাতে বাইরে দেখলাম রাজবাড়ির কিছু ধ্বংসস্তূপ রয়েছে, যেগুলো বাইরে রয়েছে, ওটার তোলা হয়নি। তো মন্দিরটার নামটা আমার মনে পড়ছে না। তো দেখো এখানে কত বড় বড় গোপালগুলোকে রেখে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর মন্দিরটা ভেতরে কিন্তু প্রচুর বড় জায়গা। তো এখানে যখন পরিক্রমা হয়, মানে দোলের সময় যখন পরিক্রমা হয়, তখন এই মন্দিরেও আসা হয়। তো যাই হোক, আমার কিন্তু মনে পড়ছে না মন্দিরটার নাম কি। আর এই দেখো রাধা মাধবটা দেখো, তো রাধা মাধবটা যেন অসাধারণ। যখন দেখছিলাম রাধা মাধবের দিকে চোখ সরানো যাচ্ছে না, যদিও ভগবানের সব রূপই খুব সুন্দর হয়, ভগবানের দিকে চোখ সরানো যায় না, তো এখানে ভীষণ ভালো লাগছিল। এই মন্দিরেও কিছুক্ষণ কীর্তন হলো। আর কীর্তন মানে আমার তো নাচ আছে, আর কেউ না নাচুক আমি তো নাচছি। এখানে সবাইকে টেনে টেনে নিয়ে এসে আমি বলছি নাচ নাচ, একটা দিনই তো নাচবি না মানে। তো যাই হোক, আর আমাদের এখানে বাপিদাও প্রচুর সুন্দর সুন্দর কীর্তনের সুর ধরছিল, প্রচুর সুন্দর কীর্তন করছিল, ওই জন্য না নেচে পারছিলাম না। তোমরা শুনে অবশ্য বুঝতে পারছো কীর্তনের সুরগুলো।
Hare Krishna, Hare Krishna, Krishna
আমার দেওরটা কিন্তু খুব সুন্দর মৃদঙ্গ বাজায়। তারপর ওর সঙ্গে একটু নৃত্য করলাম, বললাম তুই মাঝখানে দাঁড়া, আমি তোর সাথে নৃত্য করব। তো ও কিন্তু সুন্দর নাচছিল, মৃদঙ্গটা নিয়েও কিন্তু ও খুব সুন্দর নাচছিল। তারপর সব জায়গায় দর্শন করে সোজা চলে গেলাম যেখানে আমাদের পিকনিক স্পট, মানে যেখানে আমাদের মেন জায়গা আমঘাটা, তো সেখানে চলে গেলাম। গিয়েই সবার ভীষণ খিদে পেয়ে গেছে, এতক্ষণ ঘুরেছে যেহেতু, তো গিয়েই সবাই বসে পড়েছে প্রসাদে। তো এখানে গিয়ে দেখছি শুধু আমাদের পিকনিকের টিম নয়, আর একটা আলাদা পিকনিকের টিম এসেছিলো। তাদের টিমটাও বড় রয়েছে, বাট আমাদের মতো এতটা বড় নয়। তো ওখানে গিয়ে তো ভীষণ ভালো লেগেছে, ওখানে ভীষণ সুন্দর জায়গা। তোমরা যারা যারা যাওনি তারা তারা এখনও পর্যন্ত ওখানে যেতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।